বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED সৌদি আরব থেকে আবারও সৌদি ভিসা প্রত্যাশীদের তাকামুল সার্টিফিকেট নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি ভিসা প্রত্যাশীরা, আপনারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন যে সৌদি ভিসার জন্য সংশ্লিষ্ট প্রফেশনের, অর্থাৎ আপনার ভিসার যেই পেশাটা লেখা আছে সেই ভিসার প্রফেশন অনুযায়ী দক্ষতা প্রমাণের জন্য লাগবে সার্টিফিকেট, অর্থাৎ তাকামুল সার্টিফিকেট। আর এই সার্টিফিকেট নিয়েই ইতিমধ্যেই সৌদি প্রবাসীদের ভেতর, বিশেষ করে সৌদি ভিসা প্রত্যাশীদের ভেতর চলছে সবচাইতে বেশি আলোচনা, আতঙ্ক, উৎকণ্ঠা এবং কিভাবে তার সমাধান পাওয়া যায় সেই বিষয়গুলো নিয়ে। প্রত্যেকটি ভিডিওতেই প্রশ্ন পাচ্ছি যে ভাই এই ভিসার কি তাকামুল সার্টিফিকেট লাগবে? ভিসার নাম উল্লেখ করে আপনারা বলছেন, যেমন cleaner visa, load unload visa, বিশেষ করে ফ্রি ভিসা। অনেকে বলেন যে ভাই আমার তো ফ্রি ভিসা। ভাই ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নেই, আপনার ভিসাতে একটা প্রফেশন লেখা আছে, অর্থাৎ ওই ভিসাটাতে একটা পেশা লেখা আছে, ওই পেশাটা যেটাই হোক সেই সংশ্লিষ্ট সার্টিফিকেট আপনার লাগবে। তা আমি আগেই বলেছিলাম যে এই যে সার্টিফিকেটটা নির্ধারণ করা হয়েছে স্কিল আনস্কিল পেশার ক্ষেত্রে, এখানে স্কিল প্রমাণের জন্য স্কিল বিষয়তে যারা আসবেন তাদের সার্টিফিকেট বাধ্যতামূলক করা আগেই প্রয়োজন ছিল। আর আনস্কিল প্রফেশনগুলো যেমন cleaner, city cleaner, office cleaner, load unload, labour ইত্যাদিতে যে বেসিক একটা ট্রেনিং বেসিক একটা ট্রেনিং আগে থেকেই চালু করার প্রয়োজন ছিল। কিন্তু হঠাৎ করে সৌদি দূতাবাস ঘোষণা দিল যে সার্টিফিকেট লাগবে এবং তাদের কাছে যে সকল পাসপোর্টগুলো জমা ছিল সেগুলো তাদের ঘোষণার পরবর্তী সময়ে তারা আর ভিসা দিচ্ছে না, সেগুলো তারা রিটার্ন করে দিচ্ছে। অথচ সৌদি দূতাবাসে একটা পাসপোর্ট অর্থাৎ বই যায় প্রথমে মেডিকেল, মেডিকেলের পরে মোফা, ফিঙ্গারপ্রিন্টের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে অনেকগুলো ধাপ পেরিয়ে সেখানে যায়, অথচ ওনারা ভিসা রিফিউজ করে দিয়ে পাসপোর্টগুলো ফেরত দিয়েছে। তো এই সুযোগে বাংলাদেশের অসংখ্য দালালেরা ইতিমধ্যে শুরু করে দিয়েছেন দালালি, কিন্তু মন্ত্রণালয়ের কোনো খবর নেই। ভাইরা যদিও রিক্রুটিং এজেন্সির সংগঠন, যে ঢাকায় যে ট্রাভেল এজেন্সির মালিক আছেন তাদের একটা সংগঠন, সেটার নাম হচ্ছে ভাইরা। ভাইরা ইতিমধ্যে একাধিক মিটিং করেছেন যে যে বিষয়গুলো জমা হয়ে গিয়েছে সেগুলো যাতে দেওয়া হয় এবং যে আনস্কিল প্রফেশনগুলো যেগুলো ঢাকায় ভিসা আছে অথবা একটা নির্ধারিত সময় দিয়ে যাতে সেই আইনটি কার্যকর করা হয় তারা চেষ্টা করছে। কিন্তু তাদের চেষ্টায় কি হবে? তাদের সেই চেষ্টা তো অবশ্যই মন্ত্রণালয়ের মাধ্যমে সৌদি কর্তৃপক্ষের কাছে সেই বার্তাটা পৌঁছাতে হবে। কিন্তু মন্ত্রণালয়ের আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল স্যার, তিনি কিন্তু এই বিষয়ে এখনো কোনো মন্তব্য করেননি। অথচ কোন আমলে জাপান কোন সময় পাঁচ বছরে পাঁচ লাখ কর্মী নেবে সেটা নিয়ে কিন্তু তিনি স্ট্যাটাস দেন, যে কোনো বিষয়ে কিন্তু তিনি আগে আগে স্ট্যাটাস দেন। যাত্রী না থাকার কারণে বিমানের যাত্রী মিলছে না, বিমান টিকিটের ডিসকাউন্ট দেয়, অথচ তিনি সেটা ক্রেডিট নিয়েও পোস্ট দিয়েছিলেন যে বিমানের টিকিটের দাম কমেছে, অথচ এত বড় একটি ঘটনা সেখানে কিন্তু তিনি নীরব। তো এখন সেখানেই বুঝতে পারছেন যে তার নীরবতা কি প্রমাণ করে যে এই যে সার্টিফিকেট না থাকার কারণে যে দুর্নীতিগুলো হবে সেখানে কি তার সম্পৃক্ততা আছে না তিনি নিজেকে টিকিয়ে রাখার জন্য নীরব থাকছেন। যেমন আজকের এতক্ষণ ধরে অনেকগুলো স্ক্রিনশট আপনারা দেখেছেন এবং ভিডিও শিরোনামে দেখেছেন যে কোথায় পাবেন সার্টিফিকেট। আসলে শুরু হয়ে গিয়েছে সেই দালালদের দৌরত্ব। তারা দেখুন কিভাবে সার্টিফিকেট দিচ্ছে, অথচ সৌদি দূতাবাসের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে ঢুকলে এখনো অনেক ট্রেনিং সেন্টারে ক্লিনার, লোড আনলোড সেই অপশনটি পাওয়া যাচ্ছে না। অপশনটি পাওয়া গেলেও পেমেন্ট দেওয়া যাচ্ছে না, অথবা ট্রেনিং যে সার্টিফিকেট পাওয়া যাচ্ছে না। কেউ এক মাসের আগেও সে চেষ্টা করেছেন, অথচ দেখুন ওরা সার্টিফিকেট দিচ্ছে। এবং ইনবক্সে যাওয়ার পরে সেখানে দর কষাকষি চলছে, লোড আনলোড তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার, ক্লিনার পঞ্চাশ থেকে ষাট হাজার। অথচ সরকার চেষ্টা করছে অভিবাসন খরচ কমাতে, ঝামেলাবিহীনভাবে যাতে মানুষ প্রবাসে যায়। এইগুলো কি অভিবাসন কমানোর চিত্র কিংবা ঝামেলাবিহীন প্রবাসে আসার চিত্র? ইতিমধ্যে আপনারা জানেন যে ভিসা হয়ে যাওয়ার পরেও আর একটা বিশাল ঝামেলা আছে, সেটা শুধুমাত্র বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের গৃহীত সিদ্ধান্ত যে সত্যায়ন ছাড়া ম্যান পাওয়ারের ছাড়পত্র পাওয়া যাবে না। অথচ মানুষ কিন্তু সত্যায়ন ছাড়া ছাড়পত্র পাচ্ছে, হয়রানি করে, যার যত টাকা আছে, যার যত পাওয়ার আছে সে তত তাড়াতাড়ি পাচ্ছে। তো এই বিষয়গুলো দেখার দায়িত্ব আমাদের প্রবাসীদের যে অভিভাবক প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল স্যার, এই বিষয়গুলো নিয়ে আজ পর্যন্ত তাকে কোনো কথা বলতে কিংবা স্ট্যাটাস দিতে দেখিনি। অথচ তিনি কিন্তু আত্মশুদ্ধির জন্য, নিজেকে বাঁচানোর জন্য অথবা কোনো একটা সিদ্ধান্ত গ্রহণের আগেই কিন্তু ফেসবুকে স্ট্যাটাস দিবেন, তারপরে সংবাদ সম্মেলন করবেন, কৃতিত্ব নেবেন। কিন্তু তার এই কৃতিত্ব, এই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে তার কৃতিত্বের বিষয়গুলো আজও ধোঁয়াশা। তো সম্মানিত সৌদি প্রবাসীরা, আসলে এই ভিডিওটা দীর্ঘ হয়ে যাচ্ছে, দীর্ঘ ভিডিও কেউ দেখছে আর দেখবেন না, তা আপনাদেরকে সাবধান করছি যে সার্টিফিকেটগুলোর বিজ্ঞাপন দেখছেন এগুলো অরিজিনাল সার্টিফিকেট নয়, এগুলো ফেক। এবং এইগুলো দিয়ে যদি আপনি ভিসা জমা দেন, সৌদি আরবের টেকনোলজি হচ্ছে বিশ্বের সবচেয়ে আধুনিকতম টেকনোলজি, এবং সৌদি আরবের এইসব টেকনোলজির মাধ্যমে যদি আপনি ফেকটা ধরা খান এবং সৌদি দূতাবাস যদি আপনাকে সেইটা তাদের এই সার্ভারে আপনার পাসপোর্টটাকে আজীবনের জন্য ব্লক করে দেয়, কারণ আপনার কাছে, তাদের কাছে আপনার বায়োকেমিস্ট টেস্ট আছে। এমন না যে আপনি পাসপোর্ট চেঞ্জ করে আবার অ্যাপ্লিকেশন করবেন, কারণ আপনি ফিঙ্গারপ্রিন্ট সহ সেখানে জমা দিলেন। সুতরাং বায়োকেমিস্ট টেস্ট, ফিঙ্গারপ্রিন্টের টেস্ট আছে, আপনাকে যদি আজীবনের জন্য ব্লক করে দেয় তাহলে আর কখনোই সৌদি আরবের ভিসা পাবেন না। তো সাবধান, এই ধরনের ফেক সার্টিফিকেট নেওয়ার থেকে অপেক্ষা করুন। ভাইরা চেষ্টা করছে, রেকর্ডিং এজেন্সির মালিক ভাইরা চেষ্টা করছে বিষয়টার একটি সুষ্ঠু সমাধানের জন্য। তো আশা করি আগামী এক দুই সপ্তাহের ভিতরে বিষয়টা স্বাভাবিক এবং একটা যৌক্তিক সমাধানে চলে আসবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।